একদিন এক ছোট ভাই আমার কাছে এসে গল্প করতেছে, মানে গল্প না আর কি, তার ইয়া, আমি সে ওই চা স্টলে বসে আছে, তা আমি ওই মুহূর্তে গেছি, এখন যাহা মাত্র আমাকে বলতেছে, ভাইয়া ভাইয়া আমার জীবনটা শেষ হয়ে গেল ভাইয়া রে, আমার আর এই জীবন রাখবো না আমি। তা আমি বললাম যে কি হয়েছে তোর? আমার জীবনটা শেষ করে দিলি ভাইয়া। আমি তারে পাগল, কি হয়েছে? একবার ওই দারবারার বিয়ে আমার জীবনটা নষ্ট করে দিতে ভাইয়া, আমার জীবনটা শেষ করে দিতে ভাইয়া। আমি তার কান্তিছিস কে, তুই চুপ কর, আগে ক বিষয়টা ভাঙি যে কি হয়েছে। আমার জীবনটা শেষ, আমি বিষ খাবো ভাইয়া, আমি আর বাঁচবো না ভাইয়া, বিষ খেয়ে মারা যাবো। আমি তো কে কি হয়েছে ভালো করে বোঝা ক। এই বিয়া হয়েছে, এই বিয়া আমাকে নয়, আমার জীবনটা শেষ করে দিলি ভাইয়া। তা মিয়া কি হয়েছে? মিয়া কি তোর সাথে কি প্রেম করে না নাকি? না ভাই, আমি করে না, আমাকে করে ভাইয়া। তে প্রেম করে না তে কি কি হয়েছে এখন কি? আমার বাপ কইছে বাড়ির থেকে বাইর করে দেবো ভাইয়া, আমি সেই বিয়া করলাম, আমাকে বাড়িতে বাইর করে দিবি ভাইয়া। তে ঠিক আছে বাইর করে দিবি, তে তো বাইর করে দেয় সেটি পরে বুঝবো নি।
কি কয় সেটা পরে বুঝবো।
তে তুই এখন হচ্ছে কি, এখন কি ওই মিয়া তো প্রেম করে না? আমার জীবনটা শেষ হয়ে গেল। তে ঠিক আছে, তে মিয়া তো প্রেম করে না, তাহলে তুই কিসের কি করছিস? তোর জীবন কি করা শেষ হয়ে গেল? হ্যাঁ? তোর সাথে মিয়া প্রেম করে না কিছু না, আবার তোকে ছেঁকা দিল, কিভাবে দিল? আমি আর এই জীবন রাখবো না, আমি এই জীবন শেষ করে দেবো ভাইয়া, আমি আজই মরে দেবো, আমি আর বাঁচবো না। তা আমি বললাম যে আচ্ছা তোর বিষয়টা তো বুঝলাম না রে, তুই একবার করছিস জীবন রাখবো না, আবার প্রেম করবো না, অমুক তমুক। এই বাঞ্চত বাঞ্চত মিয়া প্রেম করে না, তুমি ফাজলামো চোদাচ্ছা ভাই, শালা কানে পরে এক চর মারবো শালা বিয়াদব, এখানে আবার বিষ খেয়ে ফাজলামো তো মারা কেন তো ভাই বিয়াদব। পরে বলে আমি বাইর করে দিলাম। এটা হচ্ছে একটি প্রেমের গল্প, মেয়ে ভালোবাসে না কিন্তু ছেলে ভালোবাসে, এই হচ্ছে প্রেমের গল্প। ইউসুফ জুলেখা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
সাত কুট কৈতর খায় বিলাই সাধু।
টাটা গুড বাই, চলে যাই, দেখা হবে।
খুব শীঘ্রই নতুন কোন এপিসোডে।